সেক্সুয়াল ওষুধ অতিরিক্ত খেতে খেতে আমাদের পাঁচটি বড় ধরনের ক্ষতি হয়। এই পাঁচটি ক্ষতি যদি আপনি জানতে পারেন তাহলে আপনার জীবনটা বেঁচে যেতে পারে, হয়তো আপনার কোনো বন্ধুর উপকার হতে পারে। আজকের ভিডিওতে আমি সেই পাঁচটি ক্ষতির কথা উল্লেখ করব। এক নম্বর ক্ষতিটা সব থেকে বেশি দেখা যায় ডোজ ডিপেন্ডেন্সি। আপনার ওষুধটা খেতে খেতে একসময় নির্ভরশীলতায় চলে আসে, এটা আমাদের সব থেকে বেশি ক্ষতি করে। ওষুধ ছাড়া আর কাজ করে না, এটাই মারাত্মক সমস্যা। এইটা থেকে বেরিয়ে আসার উপায়টা হচ্ছে নিয়মিত এক্সারসাইজ, ফলো আপ। ওষুধটা ধীরে ধীরে বাদ দিতে হবে, ওষুধ সারা জীবন খাওয়ার জিনিস না। দুই নম্বর যে ক্ষতিটা হয়, ব্রেনের সিগন্যাল ডিলে করে। মস্তিষ্ক ওষুধ ছাড়া আর কিছুই বোঝে না। আপনি যখন ওষুধ দিবেন আপনার মস্তিষ্ক তখন টুকটাক কাজ করবে, একসময় ব্রেনও আর ওষুধ ওষুধ দিয়েও কাজ করে না। এটা দুই নম্বর মারাত্মক ক্ষতি করে। তিন নম্বর, ডোজ বাড়াতে হয়। আজকে আপনি ফাইভ মিলিগ্রাম দিয়ে শুরু করছেন, তারপরে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, একশো, দুইশো মিলিগ্রাম পর্যন্ত ওষুধের ডোজ দেখবেন আপনি বাড়াইতে হবে। এই ডোজ অনেক বেশি বাড়াইতে হয়। সেই জন্য সুস্থতা জন্য ওষুধগুলো ছাড়া চলার চেষ্টা করতে হবে। চার নম্বর, বেশি সেক্সুয়াল ওষুধ খেলে যেটা হচ্ছে মূল কারণটা গোপন থেকে যায়, ধরা পড়ে না। হয়তো আপনি স্ত্রীর সাথে একটু ভালো ব্যবহার করলে, একটু হাঁটাহাঁটি করলে, একটু ভালো টাটকা শাকসবজি ফলমূল খেলে আপনার রোগটা ভালো হয়ে যেত, আপনার টেস্টোস্টেরনটা প্রাকৃতিকগতভাবে ভালো হতো, একটু সূর্যের আলোতে বসে থাকলে আপনার ভিটামিন ডিটা ঠিক হয়ে যেত। তাহলে এই জিনিসটা অনেক সময় হিডেন চাপা পড়ে যায়। পাঁচ নম্বর, অতিরিক্ত ওষুধ খেলে সব থেকে আমাদের মাথা থেকে পা পর্যন্ত যে সমস্যা হয়, সাইড ইফেক্ট জমতে থাকে, চোখে ঝাপসা দেখা, বুকে ধরপড় করা, ক্লান্তি বোধ লাগে, চলতে ফিরতে অসুবিধা হয়, সাইড ইফেক্টটা বেশি দেখা দেয়। তাহলে পাঁচটি এই ক্ষতি থেকে বাঁচতে হলে পারে আপনাকে এক্সারসাইজগুলো করতে হবে, টাটকা শাক সবজি সালাদ খেতে হবে, ভালো নেককার স্ত্রী দেখে বিয়ে শাদী করতে হবে। আল্লাহ হাফেজ।